কদম পুলি দেখতে শুধু সুন্দর নয়, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা দেখছেন Rita's UK kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কদম পুলির রেসিপি। প্রথমে একটি বোলে 1 কাপ জল নিয়ে তার ভিতর হাফ টি স্পুন ফুড কালার দিয়ে দিলাম। আমি এখানে ইয়েলো ফুড কালার ব্যবহার করেছি। পোলাও বা বিরিয়ানি রান্না করার জন্য যে বাসমতি চাল ব্যবহার করি সেই বাসমতি চালের 1/4 কাপ নিয়ে নিলাম। পোলাও বা বিরিয়ানি রান্না করার জন্য যে বাসমতি চাল ব্যবহার করি সেই বাসমতি চালের 1/4 কাপ নিয়ে জলের ভিতর আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখব। পুর তৈরি করার জন্য আমি কড়াইতে 1 কাপ দুধের সাথে নিয়ে নিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, আরও নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে আরও যোগ করলাম 1/4 কাপ কোকোনাট পাউডার। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর এর ভিতর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচি পাউডার। মিষ্টির জন্য অ্যাড করব 1/4 কাপ গুড়। এই গুড় আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। পুর রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কড়াই থেকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে এই পুর আরও শক্ত হয়ে যাবে। যে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চাল এখন কিচেন টাওয়ালের উপর এভাবে ছড়িয়ে রাখবো ড্রাই হওয়ার জন্য। এ সময়ে তৈরি করে নেব দুধের মালাই। দুধের মালাই তৈরির জন্য নিয়ে নিলাম হাফ লিটার দুধ, আরও দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ, আরও দিয়ে দিলাম মিষ্টির জন্য 1/4 কাপ চিনি। গুঁড়া দুধটা দিলে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে আসে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টা এলাচ। এখন সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। হাই হিটে দুধ জাল দিয়ে আমি ঘন করে নেব। দুধের ঘনত্ব এ পর্যায়ে এলে আমি চুলার আঁচ কমিয়ে লোতে রাখবো। এখন চুলা বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে আসবে। এখন কড়াইতে আমি নিয়ে নিলাম 1 কাপ জল। জল ফুটে উঠলে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জল ভালোভাবে ফুটে উঠলে আমি অল্প অল্প করে চালের গুঁড়া মিশাতে থাকব। এখানে প্রায় আমি 1 কাপ চালের গুঁড়া মিশিয়েছি। ভালো করে চালের গুঁড়া মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মথে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম।
প্রথমেই ডোর থেকে অল্প পরিমাণ নিয়ে ছোট বাটির শেপ দিয়ে নেব। তারপর এর ভিতর পুর দিয়ে হাত দিয়ে চেপে দুই তালুর ভিতরে রেখে গোল শেপ দিয়ে নেব। গোল শেপ দেওয়া হয়ে গেলে এবার চালের ভিতর ভালো করে গড়িয়ে নেব। এভাবে প্রত্যেকটি বল তৈরি করব এবং চালের ভিতর গড়িয়ে নেব। সমস্ত বলগুলি তৈরি করা হয়ে গেছে। এবার সাজিয়ে নিলাম একটি প্লেটে। এখন স্টিম বলগুলি এখন স্টিম করতে হবে। স্টিমারে প্রথমে তেল ব্রাশ করে নিলাম। তারপর একে একে সাজিয়ে আমি 40 মিনিট ধরে স্টিম করে নেব। এই কাজটি আপনারা চুলায়ও করে নিতে পারেন। চুলায় একটি পাতিল বসিয়ে জল ফোটাতে দিতে হবে। তারপর স্ট্রেনারে সামান্য তেল ব্রাশ করে এই বলগুলি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিতে হবে। 40 মিনিট পর ফুল কুক হয়ে গেছে। এখন এগুলি আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন দেখিয়ে দেবো কিভাবে এগুলো পরিবেশন করতে হয়। দেখতে যেমন সুন্দর, গরম গরম এই পিঠা খেতে কিন্তু খুব অসাধারণ হয়। এবার যে প্লেটে আমি পরিবেশন করব সেই প্লেটে আগে থেকে যে মালাই আমি তৈরি করে রেখেছিলাম সেই মালাই দিয়ে দিলাম। এরপর এই মালাইয়ের মধ্যে একে একে পিঠাগুলো সাজিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।